আমাদের সুকান্ত কাকু সে তার বাবার রাস্তা জুড়ে যাচ্ছে। এখন যদি কোনো অ্যাম্বুলেন্স আসে তবে সেই অ্যাম্বুলেন্সকে দাঁড়াতে হবে, কারণ আমাদের সুকান্ত কাকু সে তার বাপের বাবার রাস্তা জুড়ে যাচ্ছে। বললাম না সুকান্ত কাকু সে তার বাবার রাস্তার উপরে রয়েছে, সেই রাস্তার উপরে জ্যাম হোক বা রাস্তার উপরে পাউরুটি, তাতে তার এক ফোঁটাও যায় আসে না। সে তার বাপের বাবার রাস্তার উপরে থাকবে। বলছি সুকান্ত কাকুর বাবার নামটা একটু হালকা করে বলে দাও না কল্যাণ দাদু।
ওর বাবা নরেন্দ্র মোদী।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
দাদু বলছি লাফালাফি করে লাভ নেই, কারণ এই বয়সে তোমাকে সেই খেটেই খেতে হবে। আর একবার যদি বাইকের ওপর থেকে তুমি পড়ে যাও, বাইকের ওপরে যে তুমি দাঁড়াচ্ছ, তোমার এই মাথার টাক দেখতে পাচ্ছ না, টাকে মোটা হলো 500 গ্রাম একটা আলু গজাবে। আর ওই আলু নিয়ে যখন বাড়িতে দাঁড়াবে, দরজার গোড়ায় তোমার বউ ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকবে। সুকান্ত দাদুর সুকান্ত কাকুর বউ কিন্তু তোমাকে খেতে দেবে না। ও কল্যাণ দাদু বলছে একটা ঝাড়া মন্ত্র বলে দাও তো, সেই মন্ত্র শুনে যেন আমাদের সুকান্ত কাকু বাড়ির দিকে ফিরে যায়।
ভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
এই পশু পাখি যেগুলি রয়েছে প্রত্যেকের কিন্তু দেখার দায়িত্ব কিন্তু আমাদের। হ্যাঁ স্যার।
বলছি পুলিশ কাকা, এই জ্ঞানগুলো কি তোমাদের এই কালী পুজোর সময়, দীপাবলির সময় দিতে হয়? যখন ঈদ হয়, ঈদের সময় যে যখন এত পশু পশু, আর বললাম না পার্ক সার্কাসের অবস্থা তো জানো, বড় বাজারের ওই দিকের অবস্থা তো জানো কি হয়। ওই কাকা সেই সময় তো তুমি মুখ খোলো না, আর দীপাবলির সময় বাজি মারার সময় পশু প্রেম জাগে তোমার, পশু প্রেম, তাই না কাকা? আর বকরা ঈদের সময় যখন পশুদের সাথে যেগুলো ঘটে, একেবারে লাল জল বয়ে যায় রাস্তা দিয়ে, কল দিয়ে লাল জল পড়ছে, কই কাকা সেই সময় তো তুমি বলো না। আর এই সময় বড় বড় ডায়লগ দিতে এসো, পশু সাবধানে থেকো কাকা, সাবধানে।
এগুলি কিন্তু করা যাবে না। তোরা দায়িত্বশীল, তোরা ইয়াং জেনারেশন। আর সবসময় আমরা চেষ্টা করব মাটির প্রদীপগুলি রয়েছে সেগুলি যেন আমরা ঠিকঠাক ব্যবহার করি।
কাকা বলছি আমরা না ভালো করে জানি কাকা পশুকে কিভাবে সাবধানে রাখতে হবে আর পশুদের সাথে কি করতে হবে। কাকা বলছি যারা পশুদের সাথে করছে তাদেরকে বলতে গেলে খুব ভয় পাও, তাই না কাকা? কারণ চটিটা তো চাটতেই হবে। বলছি কাকা, ঈদের সময় পশুদের সাথে কি করা হয় না প্রত্যেকটা মানুষ জানে, রাস্তা পুরো লাল হয়ে থাকে, লাল, ইভেন কল দিয়ে না লাল জল পড়ে। তো সেই সময় গিয়েই প্রোটেস্টগুলো করো। দিওয়ালির সময় বাজি ফাটালে না, মানলাম বাজি ফাটালো, একটা পশুর গায়ে লাগলো ভুল করে, তার বড় জোর ক্ষতি হবে, সে আস্তে আস্তে রিকভার হয়ে উঠবে, কথার কথা বলছি। কিন্তু মুসলিমদের বকরা ঈদের সময় পশুদের সাথে যখন করা হয় কিছু, সেই পশুগুলো কি আর ফিরে আসবে? কই কাকা, সেই সময় তো মুখ খোলো না। দিওয়ালির সময় তোমাদের বড় বড় ভাষণ জাগে, তাই না কাকা? দিওয়ালির সময় বড় বড় ভাষণ জাগায়। বলছি কাকা, তুমি যখন ছোট ছিলে বাজি তুমি ফাটাওনি? এখন কাকা আমাদের বড় হিজড়া, ওই মানে পুলিশ হয়েছে কলকাতা বা হিজড়া, এই কলকাতা পুলিশ, কাকাকে তো এখন বড় বড় ভাষণ দিতেই হবে। ভাষণটা না আমাদের দিয়ে লাভ নেই কাকা, আমরা জানি কতটা বাজি মারতে হবে, কখন মারতে হবে আর কোথায় মারতে হবে। নিজেকে শোধরাও, যেখানে বলার দরকার সেখানে বলো। মানে কাকা হলো আমাদের কেমন বলো তো, যেখানে বলার দরকার সেখানে বউয়ের আঁচলের তলায় ঢুকবে, আর যেখানে বলার দরকার নেই তখন সেখানে সিংহের মতো এসে বলবে। সিংহ বলাটা মনে হয় একটু বেশি বড় হয়ে গেল। টিকটিকি টিকটিকি, নাহলে আটশোলা। জানি আমার কথা শুনে খারাপ লাগছে কাকা, আমার সম্পর্কে হয়তো স্টেপ নিতে পারে। কাকা তুমি আমার সম্পর্কে স্টেপ নেবে তো, তাতে আমার না একটু যাই আসে না, কারণ আমি সত্যি কথাটা বললাম। বলছি অনুব্রত দাদু এই তৃণমূল বিজেপির শত্রু, বিজেপি তৃণমূলের শত্রু না, তৃণমূল বিজেপি ভাই ভাই, একটু তুমি ব্যাপারটা ডেসক্রাইব করো তো।
তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল।
ডক্টর সুকান্ত মজুমদারের বাবা যদি নরেন্দ্র মোদী হয়, তবে কল্যাণ ব্যানার্জি তোর মা কি মমতাজ বেগম? তোদের মতন বাচ্চাদের জন্য আজকের বাংলার এই বেহাল দশা।
কাকা তুমি ভালো থেকো, আমার প্রণামটা নিয়ে এই বাঁ হাত দিয়ে, এই সরি ডান হাত দিয়ে প্রণাম করলাম কাকা, প্রণামটা নিয়ে খুব ভালো থেকো। সর্বশেষ একটাই কথা বলতে চাই, আমি কাউকে ছোট বড় কিচ্ছু করার চেষ্টা করিনি বা কোনো রাজনৈতিক দলেকে পক্ষপাতিত্ব করে কোনো কথা বলেছি এমন কিছুই না। আমার কাছে সবাই সমান। আমার কাছে কথা হলো যারা আমাদের স্বার্থে কাজ করবে। আর আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, তোমার বাড়িতে যখন লাইটটা পুরনো হয়ে যায়, তোমার বাড়িতে যখন ফ্যানটা পুরনো হয়ে যায়, তখন সেটাকে বদলে দাও। ইভেন তুমি যে ফোনটা দিয়ে ভিডিওটাও দেখছো সেই ফোনটাও তুমি পাল্টে ফেলো। আর যখন তোমাদের ভবিষ্যতে যখন তোমার দেশের সম্পর্কে কথা ওঠে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি করে সেই সমস্ত পুরনো মানুষগুলোকে রেখেছো বাড়িতে? একটা সময় তোমার দাদু বেঁচে থাকা সত্ত্বেও তোমার বাবা কিন্তু বাড়ির গার্জেন হয়, আর সেই জায়গায় দাঁড়িয়ে বয়স্ক লোকগুলোকে রাজ্য চালাচ্ছে, তোমার ভবিষ্যৎ লিখছে। তো তাদেরকে সাপোর্ট করে আমার কোনো যাই আস মানে আমার কোনো ফায়দা হবে না আলটিমেট। তো আমি কারোর পক্ষপাতিত্ব করে কোনো কথা বলছি না, আমার কাছে সবাই সমান। আমি এতটুকুই তোমাদেরকে বলছি। বা প্রথমে আমার কাকাকে বলতে চাই, কাকা এই দিওয়ালির সময় এসে না তোমার এই ভাষণগুলো দিতে হবে না, ভাষণগুলো পেছনে গুঁজে রাখো। ভাষণগুলো না দিওয়ালির সময় দিতে হবে না, বকরা ঈদের সময় দাও। আর আমরা জানি পশুকে কিভাবে করতে হয়, না হলে গরুকে কখনো মা বলি না, কারণ গরু আমাদের দুধ দেয় বলে গরুকে আমরা মা বলি। আর পশু প্রেম আমরা জানি, পশু প্রেম না আমাদেরকে শেখাতে হবে না। কাকা ভালো থেকো, গুড নাইট।